আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে যে সারাদিনই একটু একটু করে ভিডিও করেছিলাম, রাতে খাবারের আয়োজন আছে, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো ছেলে মেয়েদেরকে নিয়ে বের হচ্ছিলাম সকালবেলা, আমি আর ইবাকে নিয়ে বের হচ্ছিলাম, তারপর আবার ইবাকে নিয়ে গিয়েছিলাম। তো এই নিয়ে কিন্তু সারাটা দিন আস্তে আস্তে করে চলে যায়। তো আর শীতের দিনে কোনোভাবেই দিনটাকে ধরেই রাখতে পারি না, সারাটা দিন আস্তে আস্তে করে মানে কাজের কোনো ইয়েই পাচ্ছি না। রান্না করতে গেলে বা নাস্তা তৈরি করতে গেলে দেখা যায় কি কীভাবে যেন জোহরের নামাজের আজান দিয়ে ফেলে। আর দিনটা তো অনেক ছোট, তার জন্যই দিনের আমার ইয়ে পাই না আর কি। তো এখন ইবাকে নিয়ে আমি বের হয়ে যাচ্ছিলাম, তো ইবাকে দিয়ে তারপর বাসায় চলে আসছিলাম। আসার পর কিন্তু ফাঁকে অনেক কাজ হয়ে গিয়েছে, তো রান্না বান্নাও আছে। তো যেহেতু রাতের মানে খাবারের আয়োজন আছে, তার জন্য দুপুরের খাবার দাবারটা শেয়ার করছি না। তো ফাঁকে কিন্তু ঘরের অনেক কাজকর্ম করেছি, করার পর আবার ইবাকে গিয়ে নিয়ে আসলাম। আর এহসান দেখেন চলে আসছে। তো এর আগে যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, গত ভিডিওর মধ্যে অনেক আপুরাই লিখেছেন যে টেবিলটাকে ভালোভাবে বা সুন্দরভাবে মানে কাছ থেকে দেখানোর জন্য। তাই ইবাকে নিয়ে আসার পর বললাম, ইবা তুমি একটু চেয়ার বা এগুলো একটু দেখাও। তো তারপর ও আবার দেখাচ্ছিল, ট্রেটাকেও দেখাচ্ছিল, তো ঘুরিয়ে ফিরিয়ে। তো অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যেসব আপুরা এই কাজটা করে ফেলছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে মাহফিল হচ্ছে, আর এই যে দেখেন দোকান এখানে বসছে। আম্মা এহসান আর মাহিরাকে নিয়ে গেছে, দুইজনকেই এগুলা কিনে দিছে। তো বলতেছে এহসান যে আম্মু দেখাও, তারপর কিছু খাবারের জিনিসও নিয়ে আসছে। প্রথম তো আমি ভেবেছিলাম যে এত কম টাকা দিয়ে এরকম চিকেন মানে ফ্রাই এগুলো দিয়ে দিল। তো তারপর আমি বাচ্চা চারটা নিয়ে আসছিল, তারপর ইবা, আন্নি, এহসান, মাহাকে দিলাম। তারপর দেখি কি আমি যে রান্না করি সয়াবিন, এই সয়াবিনগুলাকে ফ্রাই করে এরকম করে রাখছে। আমি তো প্রথমে ভাবছিলাম ভিতরে বুঝি চিকেন।
তো তারপর বেলপুরিও নিয়ে আসছিল। তারপর এই তো এইখানে যে সন্ধ্যার পর কিছু নাস্তার আইটেম আর কি, মানে বলতে পারেন ইফতারের আয়োজন পুরোপুরি। তো এখানে লেবুর শরবত আছে, আর এখানে যে কি বলে আর চটপটি যে বোর্ডটা আছে সেটা একটু বোনা করা হয়েছে। আর এখানে আলুর চপ আর পেঁয়াজও আছে, বেগুনি আছে, আর মুড়ি সালাদ সব কিছু দিয়ে যে আজকে সন্ধ্যার পর ইফতারের আয়োজন ছিল। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করা হচ্ছে। তার এখানে আমি একটু সাজিয়ে একটা প্লেট নিয়ে নিয়েছি। আর মূলত এহসানের খাবারটা এখানে রেডি করতেছি। এহসান তো মাদ্রাসায় ছিল তার জন্য। আর এখানে ভাইয়া পিঠা নিয়ে আসছিল, যে কি বলে চিতই পিঠা, বাইরে যে বিক্রি করে না ওগুলো আর কি। তো সব কিছু একটা প্লেটে রেডি করলাম। পরে এহসান তো আর এতগুলো খেতে পারবে না, ওই ও পেঁয়াজগুলোও খায় না, একটু বুট খেয়েছিল আর কি। আর এইখানে আমি একটু চা করে নিয়েছি আমার জন্য, আমি একটু চা খাবো। আর শীত আসার পর থেকে আবার চায়ের নেশাটা চলে আসছে। শীতের আগে কিন্তু প্রায় চাটা ছেড়েই দিয়েছিলাম, তো এখন আবার আদা দিয়ে লাল চাটা খাওয়া হয়। দুধ চা না, দুধ চা মাঝে মাঝে খাই, কিন্তু লাল চাটা খাওয়া হয় আদা দিয়ে। আর কিছু ডিম নিয়ে আসছিলাম, তো ডিমগুলোকে আমি একটু ভিম ভিনেগার এগুলো দিয়ে একটু ভিজিয়ে রাখছি এই দুই তিন মিনিটের মতো। তারপর আমি এগুলাকে ধুয়ে নিব। এতে করে কিন্তু ওই যে ডিমের গায়ে যে ময়লাগুলো থাকে এগুলা পরিষ্কার হয়ে যায়। আর রাতের বেলায় নিয়ে আসছিলাম, এখন যেহেতু পানি অনেক পরিমাণে ঠান্ডা থাকে তো রাতের বেলা মানে কিছু জিনিস আছে যে দশটা এগারোটার পর এগুলা রেখে দেই আর ধুই না। তো এখন হয়েছে গিয়ে আমি এইখানে মুরগিগুলা কেটে নিয়েছি। তো কেটে তারপর লবণ দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। লবণ দিয়ে পরিষ্কার করলে না মাখিয়ে তো অনেক ময়লা পরিষ্কার হয়। তো এখন আমি ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে তারপর আমি রান্নাটা বসিয়ে দিব। আজকে যে কি বলে বিরিয়ানি করব আর ডিম ভুনা করব, চটজলদি যেন রান্নাটা হয়ে যায় আর কি। তো ডিম সিদ্ধ কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম তেল, তেলের পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
তো পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর তারপর বাকি মশলাগুলো ব্যবহার করব। এইখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ সব কিছু দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে ঘরোয়া মশলাগুলো দিয়ে দিলাম, যেমন আদা বাটা, রসুন বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়েছি। দেওয়ার পর আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম আর অল্প করে কিছু আলু দিয়েছি। আলাদা করে আজকে আর ভাজি নাই, তার জন্য চিকেনের সাথে দিয়ে মশলার সাথে একেবারে নেড়ে চেড়ে ভেজে আমি কষিয়ে নিব। তো এইখানে তারপর আমি হাফ কেজি গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। সোনিয়া ইসলাম আপু লিখেছেন যে আপু টেবিলটা খুব সুন্দর হয়েছে, টেবিল সাজানো গোছানোটাও খুব সুন্দর হয়েছে। তো ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তারপরে এই তো আমি ডিমগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে আমি ছিলে নিলাম। ছিলে নেওয়ার পর একটু কাটা কাটা দিয়ে নিয়েছি যেন ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে। তারপরে এই তো পোলাওয়ের চালগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে নেব। আর রেহেনা ইসলাম আপুটা লিখেছেন, আপু তোমার টেবিলটা সুন্দর হয়েছে, গোছানোটাও সুন্দর হয়েছে, ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো, আমাদের জন্য দোয়া রাখো। তো অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি পোলাওয়ের চালটা ধুয়ে তারপর মাংসটা যখন একটুখানি কষানো হয়ে আসছে তো তখনই আমি পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দিয়ে তারপর আমি কিছু এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের ঝালটাও বের হবে, ভালো লাগবে। আর পাশে চুলাতে আমি গরম পানিটা বসিয়ে রেখে দিয়েছিলাম যেন বিরিয়ানিটা তাড়াতাড়ি হয়ে যায়। সবসময় পোলাও বা বিরিয়ানি, তারপর ভুনা খিচুড়ি এগুলোর ক্ষেত্রে না আমি গরম পানিটা ব্যবহার করি, কারণ তার একদিক দিয়ে হচ্ছে কি তাড়াতাড়ি হয়ে যায়, আরেক দিক দিয়ে মানে খুব সুন্দর হয় আর কি, তার জন্য। এই ফাঁকে আমি একটু প্লেটগুলাও ধুয়ে নিয়েছি। এখন কিছু কাঁচামরিচ আর ঘি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে একটু কালারও অ্যাড করতে পারেন, তো আমার কাছে ভালো লাগে একটুখানি, তো তার জন্য দিলাম। মাঝে সাঝে একটু খেলে কিছু হবে না, তো আপনারা চাইলে দিতে পারেন। কালারটা দিলে দেখতে একটু ভালো লাগে, বাচ্চারা বাচ্চাদের কাছে আকর্ষণীয় লাগে আর কি। তো এই তো আমি একটু উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি আর কি। বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে আজকে রাতে খাবারের মধ্যে বিরিয়ানি আর ডিম বোনা আছে আর কি।
ডিমটাকে আমি ভুনা করে নিয়েছি, রেডি হয়ে গিয়েছে। এখন সব খাবার আমি টেবিলে নিয়ে নিব। আপা আম্মা সবাই নামাজ পড়তেছে, তো নামাজটা শেষ হলেই আমি টেবিলে খাবারটা দিয়ে দিব আর কি। তো এই তো আমি সব কিছু নিয়ে নিচ্ছি। তো প্লেটগুলো আমি দিয়ে দিচ্ছি টেবিলে আর কি। তো সবাই এখন বসে পড়বে। তো এই তো ডিম ভোনাটা দিলাম, তারপর শসা লেবু কেটে নিয়েছি, তারপর কোকের যে গ্লাসগুলা জায়গা মতো রেখে দিচ্ছি। আর এহসান দেখেন কি দুষ্টামি করতেছে, ও ভাবছে কি আমি দেখব না। আর বিরিয়ানিটা আমি এখানে নিয়ে আসবো, কারণ আপা তারপর আমার যা আম্মা নামাজ পড়তেছে। আমার তো মানে সব কাজ শেষ করে নামাজটা পড়তে হবে। তো এখন সবার নামাজ শেষ, আমি এখন বিরিয়ানিটা নিয়ে আসছি। এখন আমি কোকা কোলাটাও দিয়ে দিচ্ছি গ্লাসে গ্লাসে আর কি। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশেই থাকবেন। প্রায় অনেক দিন পর আজকে ভিডিওটা আবারও রেডি করে নিয়ে আসছি। তো আপা সবাই প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে, ভাইয়া ওই পাশে বসছে, বাচ্চারা এহসান আর মাহিরা এই পাশে বসছে, দুই ছোট ভাই বোন একসাথে বসছে। এই তো মাহিরা এখানে, ও দেখতেছে এলাচটাকে নিয়ে সরাই দিতেছে আর কি, খুব পাকা পাকা কথা বলে। আর ওদিকে হচ্ছে ভাইয়া, ভাইয়া বসে পড়ছে। আর ওই যে এহসান দুষ্টটা ওইখানে বসছে। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।